সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি দেখাবো আমাদের প্রকৃতির দৃশ্য। এটি হচ্ছে আমাদের খাল। খালের উপর হচ্ছে এই যে সাঁকু, হুম এই সাঁকু দিয়ে ওই পার যাওয়া হয়। এবং এই হচ্ছে আমাদের খাল। খালে দেখেন এই যে হাঁস, এই হাঁস। তারপর আপনাদেরকে আমরা আরেকটি নতুন জিনিস দেখাবো, সেটি হচ্ছে আমাদের একটি ছোট গাছে এক কেজি পরিমাণের একটি আম ধরেছে।
এইটা নেন, এইটা নেন।
সেই দৃশ্যটিও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আমটি বাঁধা রাখা বেঁধে রাখা হয়েছে, এই গাছটিতে আমটি ধরেছে। খুবই ছোট একটি গাছ, এই গাছটিতে এই আমটি ধরেছে। আমটি কই ভিতরে এটা না খুলবো এটা?
হুম, খোলেন।
হ্যাঁ, এই যে আমটি দেখেন একদম ফজলি আম, সাইজটা দেখেন আমের, মাশাল্লাহ। একটি গাছে একটি আমই ধরেছে। এখানে আরও অন্যান্য গাছও আছে। ওই যে দেখা যাচ্ছে ওইখানে আছে আপনার এই আনারসটা, আনারসটা দেখাচ্ছি।
আনারস, আনারস, আনারসটা
ওইখানে আছে হচ্ছে আনার গাছ, আনার ফল, যেটা আমরা আমাদের দেশীয় ডালিম ফল বলি। ওই দেখা যাচ্ছে দেখেন, এই যে, হ্যাঁ এটা একটু দূরে জুম করে। তো আরও আছে, আরও ফল এখানে, আরও ফল গাছ আছে, সেটি হচ্ছে আনারস, আনারসের ফল। আমরা এই ফলটি আরও একবার দেখিয়েছিলাম ছোট থাকতে, গত ঈদে দেখিয়েছিলাম। এখন একটু বড় হয়েছে, এই যে এখনো তো পাকার সময় হয় নাই না, আরও কিছুদিন গেলে পাকবে।
দেরি আছে। এই কাঠ গাছ তো লাগাইছে।
হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের কার্যক্রম। ওই যে হাঁস, এই যে গাছগাছালি, মোটামুটি খুবই সুন্দর পরিবেশ। দেখেন আকাশটা কত নীল। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।